এখন শোনাবো আরও একটি নূতন গজল। বিশেষ করে আমার ইউটিউবার ভাইদের উদ্দেশ্যে বলছি, যেহেতু ওরা এসছে, আমার একদম নূতন গজল পরিবেশন করে শোনাচ্ছি। আমরা প্রত্যেকে জানি যে আল্লাহ রসুল যখন দুনিয়ার মধ্যে এসেছিলেন, এতিম হয়ে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদিক ভোরবেলায় আমার আপনার দয়া রসুল এসেছিলেন। মা ফাতেমা, আল্লাহ রসুলের আম্মা মা আমিনা, একদিন আল্লাহ রসুল যখন খেলতে গেলেন, খেলার শেষে তিনি দেখেন যে সবার খেলার শেষে তাদের আব্বাজি সাথে করে নিয়ে বাড়ি যায় কাঁধে করে, কিন্তু আল্লাহ রসুলকে খেলার শেষে কেউ নিতে আসে না। সে সম্পর্কে একটি গজল কবি এম এ হাকিম সাহেবের লেখা ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। পুরোটা গাওয়ার চেষ্টা করছি। কবি লিখছে, বলছে দেখুন। এতিম হয়ে মায়ের কোলে দয়ার নবী এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে। এতিম হয়ে দয়ার নবী, এতিম হয়ে দয়ার নবী মায়ের কোলে এসেছে। এতিম হয়ে মায়ের কোলে দয়ার নবী এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে, অঝরে কত কেঁদেছে। একদিন আল্লাহ রসুল আম্মা আমিনাকে কি প্রশ্ন করছেন আর আম্মা আমিনা অঝরে কাঁদছে, আর আল্লাহ রসুলের প্রশ্নে কি উত্তর দিচ্ছে আর কি ঘটছে, কবি পরের ছন্দে লিখছেন শুনুন। শিশু নবী বলে, আম্মা কোথায় আমার আব্বা জান, খেলতে গেলে খেলার সাথে করে কত অপমান গো গো, মাগো তুমি দয়া করে আবার খবর বলো না, খেলার শেষে কেন মোহরে নিতে কভু আসে না। তখন মা আমিনা কি করছে? কথা শুনে মাহিয়া আমিনা, কথা শুনে মাহিয়া আমিনা আঁচল ঢেকে কেঁদেছে, কেমন করে বলবে তারে পিতা নাহি তার বেঁচে। এতিম হয়ে দয়ার নবী মায়ের কোলে এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে।
যখন মা আমিনাকে প্রশ্ন করলেন আল্লাহ রসুল যে আম্মাজি কেন আমাকে আমার আব্বাজি খেলার শেষে আমায় নিতে আসে না, তখন মা আমিনা আঁচল ঢেকে কত কান্না কেঁদেছে, অথচ বলতে পারেনি যে তোমার আব্বা দুনিয়ার মধ্যে বেঁচে নেই। তখন মা আমিনা আল্লাহ রসুলকে সাথে নিলেন, আর সাথে কাকে নিলেন আর কোথায় যাচ্ছেন, সেখানে গিয়েও কি ঘটছেন, কবি তারপরের ছন্দে লিখছেন শুনুন। পিতার কবর জিয়ারতে চলে শিশু মুহাম্মদ, দিদার করে কবর ধরে করে চলে ফরিয়াদ গো গো। আর তখন লালের কান্না দেখে আম্মা, লালের কান্না দেখে আম্মা কাঁদে খোদার দরবারে, পিতা হারা করে খোদা পাঠালে কেন তারে। জিয়ারতের পরে তারা, জিয়ারতের পরে তারা রওনা যখন করেছে, ফেরার পথে আম্মা নবীর চিরবিদায় নিয়েছে। ফেরার পথে আম্মা নবীর চিরবিদায় নিয়েছে। এতিম হয়ে মায়ের কোলে দয়ার নবী এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে, অঝরে কত কেঁদেছে। দুনিয়ার মধ্যে এসেছিলেন এতিম হয়ে, আব্বাজির কবর জিয়ারত করতে গিয়ে আম্মাকে সাথে নিয়ে সেখানে গিয়ে আম্মা আমিনাকেও হারিয়ে ফেললেন চিরতরে। এত দুঃখে কষ্টের মধ্য দিয়েও তিনি কিন্তু এক মুহূর্তের জন্য কিন্তু এই নাদান উম্মাতকে ভোলেননি। সে সম্পর্কে কবি পরের ছন্দে কি লিখছে শুনুন। পিতা হারা মাতা হারা, পিতা হারা মাতা হারা হলেন নবী দুজাহান, দুঃখ কষ্ট নসিব নামায় ভরে দিলেন রহমান গো। এত কষ্ট পেয়ে তবু উম্মতের কথা ভোলে না, ইয়া উম্মতি বলতে কভু, ইয়া উম্মতি বলে মুখে বলতে কভু ছাড়ে না। সিজদায় পড়ে প্রতি রাতে, সিজদায় পড়ে প্রতি রাতে দুহাতে তুলে কেঁদেছে, সাফায়াতের অধিকারী তাই তো খোদা করেছে, সাফায়াতের অধিকারী তাই তো নবী পেয়েছে। এতিম হয়ে মায়ের দয়ার নবী এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছে। একদম শেষ কথায় কবির নাম শুনবেন। কবি লিখছে, হাসর মাঠে নবী আমার করে যাবেন সাফায়াত, দোজাখের আগুন হতে উম্মতেরা পাবে না জাত গো গো। নবীর গোলাম হবে যারা, নবীর গোলাম হবে যারা, বিপদ কভু রবে না। এমনি হাকিম নবীর দামান, এমনি হাকিম নবীর দামান, আঁকড়ে ধরে রাখো না। কঠিন দিন নবীর হাতে, কঠিন দিন নবীর হাতে মুক্তির চাবি রয়েছে। মোহাম্মদের আশিক জনে খোদার মদত পেয়েছে। এতিম হয়ে মায়ের কোলে দয়ার নবী এসেছে, আব্বা জানের কথা ভেবে অঝরে কত কেঁদেছি, অঝরে কত কেঁদেছি, অঝরে কত কেঁদেছি। রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ারি রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক যখন আমাদের আদি পিতা আদম এবং মা হাওয়াকে সৃষ্টি করে ওই জান্নাতের মধ্যে রেখেছিলেন, তখন আল্লাহ পাকের হুকুম ছিল যে জান্নাতের মধ্যে তোমরা সবই আহার করবে, কিন্তু ভুল করে গন্ধম ফল খাবে না। অথচ সেই আদম হাওয়া ভুল করে গন্ধম ফল খেয়েছিল, আর তাদের সাথে কি ঘটেছিল আর তারা কার নামের ওসিলা করে ওই জান্নাতের ওই ভুল থেকে মুক্তি পেয়েছিল, কবি তারপরের ছন্দের মাধ্যমে মিসাল দিচ্ছে, বলছে শুনুন। আল্লাহ বলে আদম হাওয়া, আল্লাহ বলে আদম হাওয়া, তোমরা শুনে রাখো না, জান্নাতি হতে সবে খাবে গন্দম কভু খাবে না, জান্নাতি হতে সবে খাবে গন্দম কভু খাবে না। আর তবু শয়তানেরই মোহে পড়ে, শয়তানেরই মোহে পড়ে আদম খেলো দুজনা, জান্নাতি হতে দুনিয়াতে, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিলেন রাবানা, জান্নাতি হতে দুনিয়াতে ফেলে দিলেন রাবানা। আদম হাওয়া করলে দোয়া, আদম হাওয়া করলে দোয়া, ভুলের ক্ষমা পেল না। দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক এক সময় লৌহে কলমকে কি আদেশ করছেন আর লৌহে কলম কি করছে আর তার সাথে কি ঘটছে কবি তারপরের ছন্দের একটু শুনুন। আল্লাহ বলে লৌহে কলম, আল্লাহ বলে লৌহে কলম, শোনো বিশেষ ঘোষণা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা। আর তখন আল্লাহ পাকের নামের পাশে, আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামটি পারে না। আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না, আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না। খোদারে হুকুম করতে পালন, খোদারে হুকুম করতে পালন, গেল ফেটে মুখখানা। খোদার পাশে অবশেষে লিখিল নবীর নামখানা, খোদার পাশে অবশেষে লিখিল নবীর নামখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদিন এক ইহুদি আল্লাহ রসুলকে ধরে বলছে কি যে তুমি তো নিজেকে নবী বলে দাবি করো, তুমি যদি আমার এই বেজবান ছেলেটিকে কথা বলাতে পারো তাহলে আমি তোমার কলেমা পড়ে মুসলমান হব, ঈমান আনবো। তখন সেই ইহুদির কথায় আল্লাহ রসুল সেই বেজবানকে কি প্রশ্ন করছেন আর বেজবান আল্লাহ রসুলের প্রশ্নে কি উত্তর দিচ্ছে আর তারপরে সেই ইহুদি কি করছে কবি তারপরে ছন্দে লিখেছেন শুনুন। এক ইহুদি বলে নবীর, এক ইহুদি বলে নবীর, শোনো নবী তো জাহান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান। তাই কথা যদি বলাও তারে, কথা যদি বলাও তারে, আমি হব মুসলমান। নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান, নবী বলে আমি কে যে বলো ওহে বেজবান। আর তখন জবানে খুলে বোবা বলে, জবানে খুলে বোবা বলে, তুমি শাহে মাদিনা। কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা, কথা শুনে ওই ইহুদি পড়ে নিল কলেমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একদম শেষ কথায় কবি লিখছে কি, আমরা জানি প্রত্যেকটা জীবের জন্য কিন্তু মৃত্যু অনিবার্য। দুনিয়ার বুক থেকেই আমাদের প্রত্যেককে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে সে আঁধার ঘুরে মাটির কবরে। যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না, সাথে যাবে আমাদের সেই সাদা কাফন আর আমলনামা। একদিন সেকেন্দার মহান বাদশা ছিল, যে সেকেন্দার, আমরা অনেকেই জানি যে সেকেন্দার মহান বাদশা ছিল দুনিয়ায়। তো সেকেন্দার যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিচ্ছে তখন সে বলছে, আমার কাফন দাফনের পর যেন আমার ওই হাত দুটিকে কাফনের সঙ্গে না বাঁধা হয়। তো কেন? সে সম্পর্কে কবি শেষ কথায় মেসাল দিচ্ছে, শুনুন। মরার আগে বলে গেলেন, মরার আগে বলে গেলেন মহান বাদশা সেকেন্দার, মোর হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার, হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার। কেন? আমায় দেখে যেন লোকে, আমায় দেখে যেন লোকে বলতে থাকে বারংবার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার। তাই বলছে, টাকার পিছে ছুটে মিছে, টাকার পিছে ছুটে মিছে সময় নষ্ট করো না। এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না, এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আলহামদুলিল্লাহ।